রামনগর 3 নম্বর এলাকায় বিজেপি কর্মীদের ওপর হামলার প্রতিবাদে পাণ্ডবেশ্বরে বিজেপির পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সোমবারের এই মিছিলটি রামনগর 3 নম্বর থেকে শুরু হয়ে কেন্দ্রা হাটতলায় শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি সহ শতাধিক বিজেপি কর্মী সমর্থক। জিতেন্দ্র তেওয়ারি অভিযোগ করেন, কয়েকদিন আগে রামনগর 3 নম্বরে বিজেপির পক্ষ থেকে একটি পথসভা ও চায়ে পে চর্চা অনুষ্ঠান করা হয়েছিল। অনুষ্ঠান শেষ হওয়ার পর বিজেপি কর্মীদের উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় বলে দাবি করেন তিনি। তার কথায়, এই হামলা আমাদের থামাতে পারবে না, যতই অত্যাচার হোক আমরা ততই প্রতিবাদ জানাবো। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি যমুনা ধীবর এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন। তিনি বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তৃণমূল কংগ্রেসে মারামারি করার সময় নেই। আমাদের নেতাকর্মীরা পাড়ায় পাড়ায় সমাধানের কাজ ও বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে ব্যস্ত। বিজেপির নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা, আর তার দায় আমাদের উপর চাপানোর চেষ্টা চলছে।
আজ আপনারা জানেন যে কয়েকদিন আগে আমাদের রামনগরে একটা পথসভা ছিল। সে পথসভা শেষ করার পর আমাদের বেশ কিছু কর্মীদের উপর হামলা চালানো হয়েছিল, কারো পা ভেঙে দেওয়া হয়েছিল, কারো শরীরের উপর হামলা চালানো হয়েছিল। তারই প্রতিবাদে, এই হামলার রাজনীতি বন্ধ করার দাবিতে আজ আমরা এখানে আমাদের প্রতিবাদ মিছিল করলাম। প্রায় শতিনেক লোক ছিল এবং গতকাল থেকে আমরা দেখছি টিভিতে দেখাচ্ছে, কেন্দ্রা অঞ্চলে একজন আদিবাসী ভাই, সে একটা ড্রেন উদ্বোধন করতে গিয়ে ঠাকুরের নাম করেছিল বলে তাকে ধমকি দিয়েছে তৃণমূল কংগ্রেসের লোকেরা। তারা বলছে যে 2026-এর পর আর নারায়ণ পুজো হবে না, কারো বাড়িতে নারায়ণ পুজো হবে না, পাণ্ডবেশ্বরে থাকলে নরেন পুজো করতে হবে। কিন্তু পাণ্ডবেশ্বরবাসী এটা ঠিক করবে যে 2026-এর পর তারা বাড়িতে নারায়ণ পুজো করতে চায় না নরেন পুজো করতে চায়, পাণ্ডবেশ্বরবাসীকে এটা ঠিক করতে হবে। পাণ্ডবেশ্বরবাসী কেউ প্রকাশ্য বলছে, কেউ গোপনে বলছে, না নরেন পুজো হবে না, পাণ্ডবেশ্বর মাটিতে নারায়ণ পুজো হবে, নারায়ণ পুজো হবে, সত্যনারায়ণের পুজোই হবে। আগামী দিনে নরেনকে রাজনৈতিকভাবে বিসর্জন দেবে পাণ্ডবেশ্বরের মানুষ।
তৃণমূল নেতাদের দাবি যে বিজেপি যতই পাণ্ডবেশ্বরে সভা করুক, বিজেপিকে 1 লক্ষ ভোটে হারাবে।
না, তৃণমূল নেতাকে আপনি যাদের কথা বলছেন তারা কি নেতা? তারা কি করে ব্যক্তিগত জীবনে কি করে আপনি খবর নিয়ে দেখুন। কেউ বালির ঘাট চালায়, কেউ কয়লার ডিপু চালায়, কেউ লোহার ব্যবসা করে, এসব করে তো। কেউ বালির ব্যবসা করে, কেউ জুয়ার ঠেক চালায়। তো ওদেরকে আপনারা তৃণমূল নেতা বলছেন, তো ওরাই ওইরকম তৃণমূল নেতা পাণ্ডবেশ্বরবাসী চায় না। আমরা বোমা পিস্তলের রাজনীতি করতে চাই না। তাই দেখবেন আমাদের সমস্ত কর্মী যেখানে যাচ্ছি বাচ্চাদের হাতে আমরা কলম তুলে দিচ্ছি। আমরা আমাদের বাচ্চাদের হাতে কলম তুলে দিতে চাই, আমাদের বাচ্চাদের হাতে বোমা পিস্তল গুলি এগুলো দিতে চাই না।
একদম ভিত্তিহীন এটা সম্পূর্ণ। নিজেদের মধ্যে লড়াই, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব।
আমি তো দেখছি বিজেপি পাণ্ডবেশ্বর বিধানসভাতে ওদের তিনটে চারটে গ্রুপ আছে, তাদের নিজেদের মধ্যেই তো লড়াই। তৃণমূলের কাজ নাই খেয়ে দিয়ে যে বিজেপি কয়েকজনকে মারধর দাঙ্গা করবে। আমরা উন্নয়নের সাথে থাকি, মানুষের পাশে থাকি, মানুষের কাজ করি। আমাদের দেখছেন বিভিন্নভাবে যে আমাদের উন্নয়ন, উন্নয়ন পাঁচালি থেকে, এসআইআর থেকে মানুষের বাড়িতে আমরা ক্যাম্প করে বসে আছি। আজ 15 দিন থেকে ক্যাম্প চলছে এসআইআর নিয়ে। কই বিজেপি বন্ধুরা কোথায় আছে? আমরা তো মানুষের পাশে থাকি সবসময়।
পাণ্ডবেশ্বর থেকে সুদীপ্ত গোপ, Paschimer Barta.
পাশের বাড়ির ঘটনা মনে আছে? নতুন বাড়িতে ফায়ার রিটার্ডেন্ট এসিপি চাই ব্যাস।
অলরেডি করে নিয়েছি। টাফেন গ্লাস আর প্যাচ ফিটিং এর পর এজিটাফ নিয়ে এসেছে fire retardant SCP with PVDF coating, সাথে 15 ইয়ার্স এর ওয়ারেন্টিও পেয়ে যাবো।
অভিষেক গ্লাস, दीवार से भी ज्यादा मजबूत।